কুর্তি কদমতলা মণ্ডলের অন্তর্গত বাঘন স্কুল পরিসরে ভারতীয় জনতা পার্টির একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। চৌঠা আগস্ট রবিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাঘন স্কুল পরিসরে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সুব্রত দেবের সমর্থনে একটি নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, প্রদেশ মাইনরিটি মোর্চার সভাপতি বিল্লাল মিয়া সহ ভারতীয় জনতা পার্টির উক্ত এলাকার স্থানীয় নেতৃত্বরা এবং কার্যকর্তারা। সেই সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুব্রত দেব। এই নির্বাচনী সভায় দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সকল উন্নয়নমূলক কাজ হচ্ছে সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রাখেন রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় এবং আগামী দিনেও যে সকল উন্নয়নমূলক কাজ হতে চলেছে সেই সকল বিষয়েও তিনি বিস্তারিতভাবে আলোচনা রাখেন। পাশাপাশি এই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সুব্রত দেব সহ ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা রাখেন জেলা সভাপতি কাজল দাস মহোদয়।